হয়। আমরা তো চেয়েছিলাম ঝিমি প্রেগনেন্ট হোক, যদি হয় তো ভালো কথা। না যায়নি, শ্বশুরবাড়িতে যায় নাই। আমি তো গান গাইছি সুমি, আমিও এটা ভাবছি ও কি গান বুঝবে না? ও গানের লাইন ভালো করে বুঝবে। হ্যাঁ মনে আছে, মনে আছে, অনুপূর্বা। না লর্ড কৃষ্ণা, এখন মধ্যে সেরকম চান্স নাই। আমি বলেছি আমার সঙ্গে কথা বলতে, এখন কথা বলতে না। মনে হয়েছে আমি বলেছি শুধু আমার সঙ্গে কথা বলতে, এখন কথা বলতে না। ওদি কি বললো ঝিমি প্রেগনেন্ট? ঝিমি হ্যাঁ, আমরা ঝিমিকে প্রেগনেন্ট বানিয়ে দেবো, আমরা প্রদীপকে বিয়ে দিয়ে দেবো। আজকে আপডেট এটাই, ঝিমি একটু কাজে গেছিল, কাজ ছাড়া যায় নাই, কালনাতে কোনো কাজে গেছিল, সেখান থেকে মা শাশুড়ির বাড়িতে গেছিলো, হাজব্যান্ডের বাড়ি গেটের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু ওকে ঢোকায় নাই বা ঢুকে নেই ও। প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম। শুভ তুই বুঝিস না? কাহা সে কাহা চাম। অবন্তিকা রিমিকে যতই না না পায়েল, ডাক্তার দেখানো হোক তারপর তো বোঝা যাবে, আর যদি হয় তো ভালো কথা। না না নিজে বলেনি, নিজে বলেনি, ও একটু মাথা ঘুরিয়েছে তার জন্য পাবলিক বলছে। রিমি কিসের জন্য মাসে একটু কাজ ছিল ওদের, ওদের তো কালনা অনেক কেস আছে, তো কাজে গেছিল। আসমা আছে বললো, আচ্ছা তাহলে বোধহয় ওরা জেনে গেছে, তাহলে বোধহয় জেনে গেছে, তাহলে বোধহয় জেনে গেছে। কাজল পড়েছি তো, এই যে পড়েছি। আসলে আজকে স্নানটা দেরিতে করেছি তো, স্নান করার পর উঠে গেছে। পড়েছি টুম্পা, কাজল থাকবেই আমার চোখে। এই যে বিয়ে হয়নি, বিয়ে হয়নি। ঝিমি নাকি প্রেগনেন্ট, আমি জানি না এখনো। মাই গড, মাথা ঘুরছে। ট্রু ফেস, একটু আরেকটু ওয়েট করো, দেখো মানে কিনা, নাইলে ওদের অমতে তোমাকে বিয়ে করতে লাভ কিছু করার নেই। আন্টি বুনি লেকমি আইকনিক কাজল, আবার জানি কি মনে পড়ে ঘুমের। রিমি সত্যি প্রেগনেন্ট? ওএমজি, কাহিনীতে নতুন টুইস্ট। শারমিন আপু আমি জানি না, বিশ্বাস করো এটা আমি জানি না গো, একদম জানি না। মাঝরাতে কমে শুভ স্টপ হও, এটাই পায়েল, এটাই এটাই দেখছে মনে হয়। Yes yes Sumi, yes. কানামাছি ভো ভো যারে পা তাকে ছো। দিদি কেমন আছো? ভালো আছি। কানামাছি পাড়ার লোকে হুম তোদের চলবে তাতে আমার চলবে।